মিনি বিড়ালের ভালোবাসাটা দেখেছো? কতটা গাঢ় প্রেম থাকলে তবে এমন ভালোবাসা যায় বলো? দেখেছো ওদের কাণ্ডটা? যাই হোক, সকাল থেকে ওদের কাণ্ড দেখতে দেখতে হয়ে গেল অনেক বেলা, আর রান্নার ভিডিও তেমনভাবে কিছু তোলা হয়নি। এই দেখো, সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি বানিয়েছি। আর এই চিংড়ি মাছ কিন্তু যাদের অ্যালার্জি আছে তাদের একদম মহা ঔষধ। যাই হোক, তারপরে চলে গেলাম সোজা ভাত বাড়তে। চলো আমি ভাত বাড়ছি, তোমরা সবাই খেতে চলে আসো। আজকের মেনুতে ছিল শাক ভাজা, চিংড়ি দিয়ে সব রকম সবজির চচ্চড়ি, আর সাথে মূলো আর টমেটো দিয়ে ডাল। কেমন লাগলো আজকের থালি? আর আমার মিনি বিড়ালের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর রান্নাবান্না কেমন লাগে জানাতে ভুলো না। আর তোমরা ভোট দিও কোনটা তোমাদের বেশি ভালো লাগে।